আমার আটকে গেছে।
অবশেষে পুরোদমে চলছে শাকিব খানের আপকামিং মুভি তুফান সিনেমার শুটিং।
हमारा लाच मिश गया।
এবার মিমি চক্রবর্তীর শুটিংয়ের দৃশ্য ভাইরাল। তো চলুন তুফান মুভির ক্লিপগুলো আমরা একটু দেখে নিই। ছবিতে দেখা যায় মিমি চক্রবর্তী শুট করার জন্য পিস্তল হাতে দাঁড়িয়ে আছে।
লোকে ফ্যানিকে জ্বর।
হ্যাঁ, প্যানিকই জ্বরটা আছে আমার।
হ্যাঁ বস, প্যানিকেই জোরদার আছে।
ফিল্ম সুপার হিট হয়ে যায়।
এই তুফান সিনেমায় থাকছে জনপ্রিয় দুই নায়িকা, একজন হচ্ছে মিমি চক্রবর্তী, অন্যজন থাকছে বাংলাদেশের জনপ্রিয় নাবিলা। আমরা এই ছবিতে মিমিকে দেখতে পাবো একটি অ্যাকশন ধর্ম চরিত্রে। সামনে কুরবানি ঈদের সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। গ্ল্যামার কুইন লুকে দেখা যাবে মিমি চক্রবর্তীকে। বিনোদনের সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যান। আল্লাহ হাফেজ।